নমস্কার, আমি Acharya Sree Trilokesh Bharati, জ্যোতিষ ও বাস্তুবিদ। আজকে একটি লেবুর প্রয়োগ আপনাদের সামনে নিয়ে এসে উপস্থিত হয়েছি। কারা এটি করবেন? যারা ধরুন চাকরির ইন্টারভিউতে বেরোচ্ছেন, ইন্টারভিউতে সাকসেস পেতে চাইছেন বা কোনো career related entrance exam appear হতে যাচ্ছেন, সেখানে সাকসেস পেতে চাইছেন, অথবা যারা খুব মারাত্মকভাবে খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, মামলা মোকদ্দমা এরকমভাবে জড়িয়ে গেছেন, সেখানে আপনার ফেভারে ডিসিশনটা পেতে চাইছেন বা ফাইনাল ডিসিশনের ডেটে আপনি যাচ্ছেন, সেখানে এরকম ধরনের একটি পাতিলেবু এই সুন্দরভাবে ফুলওয়ালা লবঙ্গ চারটে চারধারে, দেখে নিন ভালো করে, চারটে চারধারে আপনারা গেঁথে নেবেন। ঠিক আছে, এইভাবে গেঁথে নেবেন। গেঁথে নিয়ে আপনারা কি করবেন, যেদিনকে আপনারা ডেটে বেরোচ্ছেন বা কাজে বেরোচ্ছেন বা ডিসিশন হওয়ার কাজ নিয়ে, গুরুত্বপূর্ণ কাজ নিয়ে বেরোচ্ছেন, যে কর্মের জন্যই বেরোচ্ছেন, সেটি আপনারা সকাল সকাল এটিকে ভালো করে তৈরি করে নেবেন। তৈরি করে নিয়ে আপনারা কি করবেন, বাঁ হাতের তালুতে এটিকে রাখবেন, রেখে ডান হাত দিয়ে চেপে মনের যা কামনা সেটা ভালো করে ইন্টেনশন দিয়ে আপনারা একটা প্লাস্টিক পাউচে ভরে সেটি পুরুষ মানুষরা হলে প্যান্ট পকেটে লেফট সাইডে ফেলে রাখবেন, মহিলারা হলে পার্সে নিয়ে বেরিয়ে যাবেন। এবার সারাদিন সমস্ত কর্ম মিটিয়ে ফেরার পথে এই লেবুটা মনে করে পাউচ প্যাকেট থেকে বার করে কোনো প্রবহমান জলে, পরিষ্কার জলে অথবা অশ্বত্থ গাছ বা বটবৃক্ষের গোড়ায় এটিকে নিক্ষেপ করে আপনারা বাড়িতে প্রবেশ করে যাবেন। এইভাবে কাজটা করে দেখুন, অনায়াসে সাফল্য পারবেন, কর্মে সাফল্য আসবেই। জয় গুরু বামদেব, জয় মা তারা। নমস্কার।